এত বড় একটা ভুল আমি করে ফেলেছি, যদি একবার জমিদার মশাই জানতে পারে তাহলে যে আমার সর্বনাশ হবে বউ।
জমিদার মশাই কিছুই জানতে পারবে না, তুমি ভেবো না। তুমি কাউকে এ বিষয়ে কিছু বলো না, বুঝলে? না হলে আমাদের এই গ্রামে থাকা মুশকিল হয়ে যাবে।
কি হয়েছে মা? বাবা অমন ভয় পাচ্ছে কেন?
কি ভুল করেছিস রাখাল, আমায় খুলে বল। আমি থাকতে তোর চিন্তা কিসের? আমরা সবাই আছি।
আজ সকালে আমি যখন জমিদার মশাইয়ের বাড়িতে জঙ্গল পরিষ্কার করার কাজ করছিলাম তখন, আরে জমিদার মশাইয়ের জানলার বাইরে জঙ্গলের মাঝে ওটা কি পড়ে আছে? একটা গলার হার বলে মনে হচ্ছে, দেখে তো সোনাই মনে হচ্ছে। যাই ওটা তুলে দেখি। এই তো, এটা তো সোনারই হার, জমিদার মশাইকে দিয়ে আসবো।
আরে আরে, কি করছিস তুই? যে ওই জঙ্গলের মাঝখান থেকে জমিদার মশাইয়ের স্ত্রীর হারটা তুলেছিস সেটা আমি দেখতে পেয়েছি। ওটার ভাগ কিন্তু আমাকে দিতে হবে।
এসব কি বলছিস তুই? জমিদার মশাইয়ের জিনিস, এটা জমিদার মশাইয়ের স্ত্রীর হার তো, এটা আমাদের ফেরত দেওয়া উচিত।
তোর কি মনে হয় আমি এতটাই বোকা? তুই যে ওটা নিজে চুরি করতে চাইছিলিস তা আমি জানি। ওটা এখন ভাগ হবে। চল চল, ওটা বিক্রি করে যা টাকা পাবো দুজনে মিলে।
না রাখাল, তুই এটা একদমই ঠিক করিসনি। লোভে পড়ে হোক আর যেই কারণেই হোক, কাজটা তোর করা একদমই উচিত হয়নি।
আমাদের ঘরের এমন অবস্থা, আমরা ভালোভাবে খেতে পাই না মা, তাই দাদা যখন কথাটা বলল আমি আর ফেলতে পারলাম না।
না বাবা, অন্যের জিনিস না বলে নিতে নেই। আর তুমি তো আমায় শিখিয়েছো এটাকে চুরি করা বলে। তুমি জমিদার মশাইকে আজই গিয়ে সমস্ত সত্যি কথা বলে দাও।
আমার কিন্তু মনে হয় ওই রাখাল বেটা খুব বেশি কোন নিজের মধ্যে কথাটা রাখতে পারবে না। আরে একবার বাইরে ছড়িয়ে দিলে।
তুমি একটা কাজ করো, তুমি তার আগে জমিদারকে গিয়ে বলে দাও যে তুমি ওই জমিদারের স্ত্রীর হারটা রাখালকে চুরি করতে দেখেছো। ওই হার তো এখন তোমার কাছে, কিন্তু সেটা কেউ খুঁজে পাবে না। তাহলে রাখালই মরবে আর তোমার লাভ হবে।
তুমি কি কথা বলছো রতন? তার মানে তুমি বলছো ওই রাখাল আর রামকে জঙ্গলের কাছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখেছিলে? তোমাদের গিন্নিমা বলেছেন সোনার হারটা জানলার কাছেই তিনি রেখেছিলেন, তারপর ভুলে গেছিলেন।
জমিদার মশাই, আমার তো মনে হয় ওদের মধ্যে কেউ নিয়েছে হারটা। জমিদার মশাই, ওই রাখাল আমার বন্ধু, তার দাদা রামকে আমি ভালো করেই চিনি।
ঠিক আছে, তুমি যখন বলছো তাই হবে। আরে হ্যাঁ জমিদার মশাই, ওই যে এবার যে জঙ্গল পরিষ্কার করছিল রাখাল, ও আপনার সঙ্গে দেখা করতে এসেছে। এই সময় আমার সঙ্গে দেখা করতে এসেছে? ঠিক আছে, নিয়ে এসো। রতন, তুমিও পাশে ওই পর্দার আড়ালে চুপ করে দাঁড়িয়ে থাকো, দেখো রাখাল কি বলে।
আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। আজ সকালে যখন আপনার বাড়িতে জঙ্গলে আমি পরিষ্কার করছিলাম। রাখাল, তুমি লোভ করেছিলে, কিন্তু সমস্ত কথা আমার কাছে স্বীকার করে তুমি সততার প্রমাণ দিয়েছো। এইবার ওই রামকে আমি ডেকে পাঠাচ্ছি, তারপর ওর ব্যবস্থা আমি করছি। জমিদার মশাই, সকালে যে জঙ্গল পরিষ্কার করছিল রাম, সেও আপনার সঙ্গে দেখা করতে চাইছে। আমি দাদার বাড়িতে গিয়েছিলাম, দাদা ছিল না। বৌদি আমার সঙ্গে ভালোভাবে কথা বলে না, কিন্তু মনে হয় দাদা নিজের ভুল বুঝতে পেরেছে। তুমি যাও, পর্দার পাশে যাও, সেখানে তোমার বন্ধু রতন আছে, দেখো তোমার দাদা কি বলে।
জমিদার মশাই, আজ সকালে আমি আর আমার ভাই রাখাল যখন জমি পরিষ্কার করছিলাম।
তার মানে তুমি বলতে চাইছো এই সোনার হার তুমি খুঁজে পেয়েছিলে, কিন্তু রাখাল তোমার কাছ থেকে সেটা নিয়ে নিয়েছে, তাই তো?
আমি গরিব মানুষ জমিদার মশাই, রাখালের কথায় ভুল করে ফেলেছি। ওই রাখালকে ধরুন, তার কাছ থেকে সোনার হার পাবেন। আমায় ছেড়ে দিন জমিদার মশাই, আমার ভুল হয়েছে, তাই আপনাকে বলতে এসেছিলাম।
রাখাল, নতুন পর্দার আড়াল থেকে বেরিয়ে এসো, দেখো রাম কি বলছে। আর রকি, তোমরা যাও তো রামের বাড়িতে গিয়ে ভালো করে পরীক্ষা করে দেখো সোনার হারটা পাও নাকি।
আমার বাড়ি পরীক্ষা করবেন না জমিদার মশাই, আমি সত্যি কথা বলছি। আমি ওটা চুরি করতে দেখেছিলাম রাখালকে। আমার বাড়িতে যাবেন না জমিদার মশাই, আমায় ক্ষমা করুন।
অন্যায়ের শাস্তি তোমায় পেতেই হবে রাম, কিন্তু রাখালকে আমি ক্ষমা করব, কারণ সে ভুল করলেও তার সততা তাকে সবকিছু স্বীকার করিয়ে নিয়েছে। তার সততার পুরস্কার হিসাবে আজ থেকে সে জমিদার বাড়িতে সব সময়ের জন্য কাজ করবে, আর তার কোনো কিছুর অভাব আমি হতে দেব না। জয় জমিদার মশাই জয়, জয় জমিদার মশাই জয়।